হাই গাইস, কেমন আছেন সবাই? আজ দেখাবো আমি অসাধারণ একটা পুডিং। 2 কাপ দুধ দিয়ে 3টে ডিম দিয়ে এই মন প্রাণ ঠান্ডা করা এই পুডিংটা আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান, বারবার খেতে ইচ্ছা করবে। এই গরমের দিনে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তাহলে চলুন তাহলে দেখা যাক। তাহলে দেখার আগে যে বন্ধু আমার চ্যানেলে নতুন তাকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন আর আপনারা সবাই ভালো থাকবেন। তাহলে চলুন তাহলে দেখা যাক। তাহলে এখানে আমি নিয়েছি 3টে ডিম আর 10 টাকা দামের গুরো দুধের প্যাকেট। ডিম 3টে ভেঙে নেব। তাহলে এই যে 3টে ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো 4 চামচ চিনি। এই 4 চামচ চিনি দিলাম। এই চিনি দিয়ে এবার আমি ডিমটা আর সঙ্গে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এই ডিম আর চিনিটা অনেকক্ষণ ধরেই ফেটিয়ে খুব ভালো করে তৈরি করে নিতে হবে, তাহলে এই পুডিংটা সুন্দর তৈরি হবে। এই যে দেখুন, আমি এটা কিন্তু 10 মিনিট ধরে ফেটিয়েছি। কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে কালারটা ঠিক এতটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এই পর্যায়ে এটা আমি আগে একটু মেপে দেখে নেব। এখানে আমি একটা কাপ নিয়েছি, দেখব কতটুকু দুধ হয়, এই ডিম হয়। ডিমের এটা যতটা হবে দুধের পরিমাণটাও আমার সেইভাবে নিতে হবে। এখানে 1 কাপ, প্রায় 2 কাপ। তাহলে এরকম এই 2 কাপ, যেরকম 2 কাপ এই ডিমের মিশ্রণটা হয়েছে, ঠিক সেরকমই 2 কাপ আমি দুধ নেব। এই যে এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, এখানে কিন্তু 2 প্যাকেট গুঁড়ো দুধ। এবারে এইভাবে আমি মেপে নেব। যতটা ডিমের গোলাটা হবে ততটাই দুধের পরিমাণটা নিতে হবে, তবে এটা কিন্তু সুন্দর তৈরি হবে এই ডিমের পুডিংটা। মাপটা একটু ঠিক করে নিতে হবে। যে 2 কাপ দুধ, 2 কাপ ডিম। এখন আমি এই ডিমের মধ্যে 2 কাপ দুধটা ঢেলে দেব। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, তা ওটা আমার কাছে নেই দেখে আমি গরম মশলা গুঁড়োটাই ব্যবহার করলাম। তাহলে এবার আবার 10 মিনিট এইটা দুধের সঙ্গে এই ডিমের মসৃণটা 10 মিনিট এইভাবে ফেটিয়ে নেব।
এই যে দেখুন, মিশ্রণটা কিন্তু আমি 10 মিনিট ঘুটে নিয়েছি। কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে একটা কথা বলে দিই, আমি এখানে তো পাউডারের দুধ নিয়েছি, এখানে কিন্তু গরুর দুধ দিয়েও করা যাবে এটা। তো এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। পাত্রে আমি একটু ঘি মিশিয়ে নেব সব জায়গায়। এখানে ঘি দিচ্ছি, আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি ঘিটা দিলাম কেন সাদা তেলটা আমার কাছে এখন নেই, তাই ঘিটা দিয়েই করলাম। তো এইভাবে সব জায়গায় মাখিয়ে নেব। এই বাটিতে ডিম দুধের মিশ্রণটাকে ঢেলে দেব। এবার এটাকে আমি গরম জলে বসিয়ে এটাকে ভাপে সিদ্ধ করতে হবে। কড়াইতে জল দিয়েছি একটা স্ট্যান্ড সমান সমান। তো স্ট্যান্ডার জলটা আগের থেকে আমি এই যে ফুটিয়ে নিয়েছি। এখন জলের উপরে আমি এই বাটিটাকে বসিয়ে দেব। বসিয়ে এটা আমি 30 থেকে 40 মিনিট একটু জাল করে ভাপিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। তাহলে এবার জাল করে নেব 40 মিনিট মতন। এই যে দেখুন, এখন কিন্তু পুডিংটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তাহলে এই যে দেখুন, পুডিংটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা চাকু দিয়ে এটাকে এইভাবে তুলে নেব সব জায়গা দিয়ে এইভাবে। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে পুডিংটা। এর উপরে আমি কিছুটা কাজু এই কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নেব যাতে দেখতে ভালো লাগে, সেই জন্যে। এই পুডিংটা তৈরি করেছি আমি 2 কাপ দুধ আর 2-3টে ডিম দিয়ে। এই যে এখন এটা আমি কাটবো। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, আর এটা হয় কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে তুলোর মতন, খেতেও কিন্তু দারুণ লাগে।